আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Sharia Shilpi চলে আসলাম আমার সাদামাটা একটা হোম ভিডিও নিয়ে। সবাই দিচ্ছে, অনেকের রিকোয়েস্ট আসছে আমাকে, আমার যারা শুভাকাঙ্ক্ষী, পরিচিতি, তারপরে বন্ধু বান্ধব সবাই কিন্তু আত্মীয় স্বজন কম বেশি আমাকে বলে, অনেক দিন যাবৎ বলতেছিল, আসলে দেওয়া হচ্ছিল না। তারপর ভাবলাম দিয়েই দেই। শুরু করলাম আমার ড্রয়িং রুম থেকে। আসলে বাসার সামনে থেকেই ধরা উচিত ছিল, বাসার সামনে আমার সুরেক, তারপরে একটু ছোটোখাটো ফুলের টব সুন্দর করেই সাজানো একটা র্যাক আছে, কিন্তু আমার এত কিছু জিনিস, এক্সট্রা কিছু জিনিস আছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব, সেজন্য আর ধরলাম না, সেজন্যই আর কি ড্রয়িং রুম থেকেই ধরা। যদি ভালো লাগে আমার এই সাদামাটার হোম ট্যুরটা আমার বন্ধুদের মাঝে, আসলে ভালো লাগলে আমি অনেক কৃতজ্ঞ থাকব। অনেক ভালোবাসা থেকে, অনেক যত্ন থেকে আসলে এটুকু আমার করা, যেহেতু আমি জানি ভালো থাকতে পারি, এর মাঝে থাকতে পারি, এই ঘরটা জানি আমার স্থিরতা হয়। অনেক অস্থিরতা ছিল যেটা বোঝাতে পারবো না। আর অনেক বড় বাসা থেকে এই ছোট বাসায় চলে আসা, মানুষ ছোট থেকে বড়তে যখন যায় তখন কিন্তু তার আনন্দ, তার উৎসাহটা অন্যরকম থাকে, মনের প্রশান্তিটা। তা আমাদের হয়েছে পুরা বিপরীতটা সেটার। আর এটা হলো আমাদের ড্রয়িং ডাইনিং একসঙ্গে আর কি, এভাবে করে এই জন্য রেখেছি। ছবির জন্য ভিডিওতে মনে হচ্ছে বেশি কাছে কাছে, আসলে কিন্তু আমরা যখন বাসায় থাকি, চলি, কাজ করি, মেহমান আসে, আলহামদুলিল্লাহ কম বেশি তো আছে, যারা ভালোবেসে আসে, যারা শুধু দাওয়াতের অপেক্ষাও করে না, সবাই তো আছে আলহামদুলিল্লাহ। আমার ওরকম কিন্তু কষ্ট হয় না। এখন ভিডিওর জন্য বা একটু জায়গা কাছাকাছি এজন্য মনে হচ্ছে। কেমন হলো বন্ধুরা আমার এই লুকটা? আমার গাছ পছন্দ, অনেক সময় ভিতরে ইনডোর প্লান্ট আনি কিন্তু থাকে না, জানি না কেন, এজন্য একটু মাঝে মধ্যে আর্টিফিশিয়ালের একটু সবুজের ছোঁয়া রাখি। আমাদের এটা হলো কিন্তু মেইন গেট, এখান থেকে আমরা ঢুকি, ওপাশে মেয়েদের রুম, সোজা হলো আমার কিচেন, আর এখান থেকে আমার ড্রয়িং ডাইনিংটা। এই জন্যই আমি একটু বিভিন্ন অ্যাঙ্গেলে ধরা।
তোমাদের জন্য, যারা আমাদের মতো মধ্যবিত্ত, যারা অল্প থেকেই ভালো থাকার চেষ্টা করি, যা আছে তাই নিয়ে গুছিয়ে চলার চেষ্টা করি, নিজের সুখটা স্থিরতাটা আসলে চেষ্টা করি আল্লাহ পাকের ইচ্ছায় আমরা একটু চলার চে। আর এটা হলো এপাশে ওয়াশরুম কমন, আর সোজা আমাদের আমার মেয়েদের রিডিং রুম, আর এ সাইডে আমার হাতের বামে আমার বেডরুম। এই যে সরু, এখানে ছোট একটা টিভি আছে, মাঝে মধ্যে আমি খবর দেখি। আর ওই যে মিরর, আমার খুব পছন্দ <laughs> একটা জায়গা, আসলে নিজেকে নিজের আয়নায় দেখি। যারা সুন্দরীরাই শুধু দেখবে, আমরাও একটু দেখি, তাই না? আর এভাবেই সাদামাটা আসলে আমার এই জীবন। এখানে সুখ খোঁজার চেষ্টা করি, শান্তি স্বস্তি। আমার পাখি আছে যেখানে, এখানেও একটু গাছ আছে, ফুল আছে। আর এই সেলফটায় আমার আরবি বই যেগুলা পড়ি আমি। এখানে আল্লাহর ঘর আছে। আসলে আমাদের ঘরটাই তো আল্লাহর ঘর না, এখানে আমাদের ইবাদত হয়। আমি চেষ্টা করি, কতটুক কবুল করার মালিক আল্লাহ জানি না, আর এটা নাই দেখাই নাই বলি, এটা সম্পূর্ণ আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যার যার জায়গা থেকে যার যার ধর্ম অনুযায়ী আমরা জানি পাঁচবেলা করতে পারি, আল্লাহকে ডাকতে পারি। সেই তৌফিক আমাদের প্রতিটি মুসলমানকে আল্লাহ দান করুক, আমাদের ক্ষমা দৃষ্টি করুক, সেটাই আমাদের আসলে দিন শেষে চাওয়া। আর বলবো কি, আসলে আমরা কিন্তু একা, দিন শেষে একা, যাই বলি, ছেলেমেয়েরা বড় হয়ে যাচ্ছে, বিয়ে দিচ্ছেন, কেউ বাইরে চলে যাচ্ছে, এমনই তো। হাজব্যান্ডরাও ব্যস্ত হয়ে পড়তেছে, যাদের হাজব্যান্ডরা আছেন। আর আমাদের কথা নাই বা বললাম, কিন্তু তার মাঝেও আমাদের একটু ভালো থাকার জন্য সবাই যদি আমরা আসলে নিজের ঘরকে পরিষ্কার করি, পরিচ্ছন্ন করি, একটু গুছিয়ে রাখি, সময়টা কিন্তু ভালো যায়, পরচর্চা কম হয়, হ্যাঁ, আর নিজেকে একটু ব্যস্ত রাখা হয়। আর এই হলো আমার মেয়েদের রিডিং রুম প্লাস কম্পিউটার। এখানে ওদের মানে এই পুতুল দুইটা, হাতিটা, ওটা কিন্তু আমার হাতে করা। আর এই জায়গাটা আমার একটা খুব প্রিয় একটা কর্নার। এই ওয়ালমেটটাও কিন্তু আমার হাতে করা, অনেক কিছু হাতে করেছি। এখানে একটু গাছ, আকাশ, মানে এই প্রকৃতিটা। এখানে এক মগ চা নিয়ে বৃষ্টি হয়, আমি বসি, ও আমার ছোটো মেয়েটা একটা মুভি ছাড়ে, আর ও একটু গিটার বাজায়। এই যে একটা ভালো লাগা, এই যে সময়টা একটু একটু না, আমার কাছে বেশ খানিকটা সময় নিঃসঙ্গ বলেন, একাকিত্ব বলেন, এখানে কিন্তু আমার একটা দিনের একটা টাইম আমি বাসায় যখন থাকি এখানে আমি বসি, একটু গাছ দেখি, গাছে একটু পানি দিই, একটু ফুল দেখি, বেশ ভালো লাগে। আর আমার মনে হয় প্রতিটা মায়েরা, মেয়েরা, আমার ঘরের প্রত্যেক প্রত্যেকেরই একটা জায়গা থাকে, পছন্দের একটা জায়গা। আমার সেরকমই একটা পছন্দের জায়গা। পিছনে আলমারিটা আমার ছোটো বোনের করা। আর এই আলমারিটায় আমি সব শীতের কাপড় রাখি, আমার হাজব্যান্ডের কাপড় রাখি। এই জন্য খুব একটা সচরাচর খোলা হয় না, এটা আমি প্রয়োজনে খুলি। এই জন্য আর কি সোফাটা একদম আটসাটভাবে তো চলে আলহামদুলিল্লাহ, ভালোই ভালোই চলে আপনাদের সবার দোয়ায়। তোমরা দোয়া থাকবে আর আমারও তোমাদের জন্য দোয়া থাকলো সব সময়। যদি ভালো লাগে, ভালোবেসে আমাকে একটা লাইক দিও বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেও। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে নিতে পারো। অনেক ভিউ যেটুকুই হয়, আগে একটু বেশ ছিল, এখন ওরকম আসলে দেখছি না। এটা হলো আমার মেয়েদের রুম, এটা ওরা পড়াশোনা করে দুই বোন। আর এই সাইডে আমার ওয়াশরুম, এই বেডটার সাথেই আমার অ্যাটাচড বাথ। আর এগুলো কিন্তু আমার মেয়ে গুছাইছে আজকে। কিন্তু তারা দুই বোন সমস্ত কষ্টটা, হ্যাঁ ওরা সবসময় করে, কিন্তু আজকে কিন্তু আমাকে কোথাও কোনো হাত দিতে দেয় না, না আমার দরকার নেই, আমরা গুছিয়ে দিই। অনেক হেল্প করে আমাকে মাশাআল্লাহ, ওরা অনেক বোঝে মাকে। আল্লাহ পাক জানি ওদের দুষ্ট লোকের হাত থেকে, এমন কোনো মানুষের কাছেও জানি আমাদের না নেয় যার মাধ্যমে আমাদের কোনো ক্ষতি হয়। অবশ্যই বন্ধুরা তোমরা আমাদেরকে দোয়া করবা, আর তোমাদের জন্য আমার এই দোয়া সব সময়। সবাইকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, ভালো রাখুক, আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে দূরে রাখুক। এটা আমাদের কিন্তু মেইন গেট, এটাই হলো মেইন গেট। মেইন গেটের এপাশে ওদের বেডরুম, আর এই সোজা হলো আমাদের ডাইনিংটা। এটা সরি এটা কিচেন, খুব ছোট কিচেন, তারপরও আমাদের একটা বিশেষ সময়ের জায়গা। অনেক সময় কিন্তু আমরা সব বাই আর কি কম বেশি রান্নাঘরে আমাদের কাজ করতে হয়, থাকতে হয়। সেজন্যই আমাদের প্রয়োজনীয় জিনিস তারপরে একটু গুছিয়ে রাখা, সব কিছু হাতের কাছে রাখা, একটু জায়গার মধ্যে কিভাবে সব সেট করেছি জানি না, খুবই ছোট। বললাম না, এর মনে হয় ঢের পাঁচ গুণ হবে বড় আমার রান্নাঘর থেকে আমি এখানে আসছি। তারপর আলহামদুলিল্লাহ আমি ভালো ছিলাম আপনাদের সবার দোয়ায়। আর চেষ্টা করি আল্লাহর রহমতে যে একটু ভালো থাকারও চেষ্টা করতে হয়, তাই না? সেভাবেই আসলে আমার এই চলা।
কেমন লাগলো? ভালো থাকবা তোমরা সবাই, সাথে থাকবা, দোয়া করবে, আর এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবে। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।